হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে শিক্ষার ভিডিও। তো আমরা আজকে শুটিং করতে আসছি। তো যারা যারা শুটিং করতে আসছে আমি তাদেরকে দেখাচ্ছি, ওদের কাছে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের শুটিং ম্যান, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমরা আজকে থেকে নতুন ভিডিও স্টার্ট করছি, যে ভিডিওটির আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা এবং নেশা নিয়ে। এই শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। এই শিক্ষাই একমাত্র পারে সকলকে সঠিক শিক্ষা দান দিতে, এই শিক্ষাই একমাত্র পারে সবাইকে সঠিক বুঝ আনতে। আর যারা এই শিক্ষা ছেড়ে যারা চলে গেছে মাদকের সেই সবলের দিকে, তাদের জীবন খুব ভয়ানক। আজকে তারা বুঝতেছে না যে শিক্ষা ছেড়ে তারা যে মাদকের সাথে জড়িয়ে গেছে, তারা বুঝতেছে না যে মাদক কতটা ভয়ানক। এই মাদকের সবল একমাত্র জীবন ধ্বংসের মূল উদ্দেশ্য। তাই সকলে আসুন, এই মাদক ছেড়ে খেলতে চল, মাদক ছেড়ে শিক্ষায় চল। ঠিক আছে, এটি হচ্ছে আমাদের প্রবাদ। আর যারা নেশাগ্রস্ত হয়েছে তাদের প্রবাদ শুধু নেশা। নেশা যে কতটা ভয়ঙ্কর, আমি সবার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, ভাই আপনারা এই নেশা থেকে বেরিয়ে আসুন। এই অসেই নেশা থেকে আজকে যে কত কলহ, বিবাদ, ঝগড়া, সেটি আপনারা সবাই জানেন, তারপরও নেশার মধ্যে জড়ান। এই নেশাই পারে একমাত্র জীবন ধ্বংস করতে এবং শিক্ষাই পারে একমাত্র জীবন সুন্দর মহিমায় করতে। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা শিক্ষায় শিক্ষিত হন, নেশা থেকে বেরিয়ে আসুন। মাদককে না বলুন, খেলাকে এবং শিক্ষাকে হ্যাঁ বলুন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আপনাদের সাথে আরো একটি ভিডিও নিতে। ভিডিওর সাথে থাকবেন আপনারা, আমরাও আপনাদের বিনোদন দেওয়ার জন্য থাকবো সবসময় আপনাদের পাশে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে।
হুম, অনেক সুন্দর কথা বলছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। খোদা হাফেজ।